নমস্কার বন্ধুরা, আমি রুবি, গাছ আমার জীবন থেকে বলছি। তো দেখো, এই যে টব, মানে পদ্ম টব, পদ্ম টব যদি একটা গামলার মধ্যেই মাটি টাটি দিয়ে গাছ বসাও তাহলে কি সমস্যা হয়, আর দুটো ছোট ছোট পাত্রে গাছ বসিয়ে সেটা যদি জলের ড্রামে দাও কি সুবিধা হয় সেটা দেখো, তোমাদের পাশাপাশি দেখাচ্ছি। এই গাছটা কিন্তু আমার সরাসরি মানে বড় গামলার মধ্যে মাটি দিয়ে গাছ বসানো। দেখো এটাকে কিন্তু পরিষ্কার করা মহা ঝামেলা। হ্যাঁ, আর এটা দেখো কি সুবিধে, আমার গাছে পদ্ম তো ফুটছে অলরেডি, ওদের একটু আজকে খাবার দেবো, এই যে এনপিকে দেবো, রেডি করেছি। তো ওদের দুটোকে আমি তুলে নিয়ে গোড়া টোড়াগুলো পরিষ্কার করে দিলাম, দিয়ে গামলাটাকেও পরিষ্কার করে নিয়ে আবার জল ভর্তি করে তার মধ্যে আমি আবার টবগুলো রেখে দেবো। আর এই জলটাকে, গামলায় যে জলটা ছিল সেটাতে এনপিকে দেওয়া, ভ্যারাইটিস খাবার টাবার থাকে, মানে পদ্ম গাছের খাবারগুলো পড়ে, গোবর জল, সেই জলটা কিন্তু আমি প্রত্যেকটা গাছের গোড়ায় দিয়ে দিলাম। জলটাও আমি মানে নষ্ট করলাম না, জলটাও কাজে লেগে গেল, আর আমার পদ্ম গাছটাও সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন থাকলো। তো যদি এইভাবে গাছটা বসাও তাহলে বেশি সুবিধে, মানে একটা খালি গামলাতে জল নেবে, প্লেন জল থাকবে সেটার মধ্যে, আর ছোট পাত্রে মানে ছোট টবে তুমি পদ্ম গাছ বসিয়ে সেগুলো জলে ডুবিয়ে রাখো, সেটা সবথেকে বেস্ট পদ্ধতি। আর এটা কিন্তু একটু মানে পরিষ্কার করতে একটু ঝকমারি হয়, আর বিশেষ করে যখন রিপোর্টিং করা হয় তখন তো খুবই কষ্টকর হয়। তো ভিডিওটা কেমন লাগলো প্লিজ কমেন্টস করে জানিও, লাইক শেয়ার করে দিও, আর নতুন বন্ধুরা আমার চ্যানেলটা প্লিজ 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 সাবস্ক্রাইব করে দিও। নতুন পুরনো সকল বন্ধুকে অসংখ্য ধন্যবাদ। তো দেখো আমি কিভাবে পটাশটা দিচ্ছি, দেখো, সরি এটা এনপিকে, এই দেখো এনপিকেটা জাস্ট এটা চা চামচের কিন্তু হাফ চামচ, হ্যাঁ আন্দাজ করে আমি দিচ্ছি। এই যে আমি পদ্ম পাতাটাই নিলাম, পদ্ম পাতাটাই উল্টে নিয়ে তার মধ্যে এই যে রাখছি, ঠিক হাফ চামচ আন্দাজ করে, বেশি দেবে না, কারণ যেহেতু আমার টবগুলো ছোট, এটা ধরো কত 9 ইঞ্চি হবে, 9 ইঞ্চি টব, হ্যাঁ, আর এটা তো একটা কন্টেনারের মধ্যে বসানো, দেখতেই পাচ্ছ। তো দেখো সেই আন্দাজ করে তুমি হাফ চামচ করে তোমরা দিয়ে দেবে। আমি কিন্তু এই যে পাতাটাকে মুড়ে নিচ্ছি, দেখো কীভাবে মুড়ে নিলাম, মুড়ে নিয়ে এই পাতাটাই আমি কিন্তু মাটির গভীরে দিয়ে দেবো। এই দেখো মাঝখান বরাবর আমি কিন্তু মাটির গভীরে দিয়ে দিচ্ছি, কারণ এখনও তো বর্ষাকাল, এক্ষুনি তো ওদের সিজন ফুল ফোটার, তাই একটু খাবার পেলে ওদের সুবিধা হবে। তো আমি সেই কারণেই কিন্তু পদ্ম গাছে খাবার দিয়ে দিচ্ছি। তো এটারও একই অবস্থা, এটা একটু সামান্য কম হয়ে গেছে তাই আরেকটু দিয়ে দিচ্ছি, মানে হাফ চামচ ঠিক হয়নি, একটু কম হয়ে গেছে তাই আরেকটু দিলাম। এই দেখো, তবে একটা জিনিস খেয়াল রাখবে, খাবার একটু কম হোক অসুবিধা নেই, যেহেতু এগুলো রাসায়নিক সার, একটু কম হলে কিন্তু অসুবিধা নেই, কিন্তু বেশি হলে কিন্তু গাছের ক্ষতি হয়ে যাবে, গাছ কিন্তু মরেও যেতে পারে। সুতরাং খেয়াল রাখবে গাছে যেন কখনোই খাবার বেশি না হয়। তুমি নিজে চিন্তা করো, বেশি যদি খাওয়া হয়ে যায় কেমন একটা অস্বস্তিতে পড়ো, ঠিক সেম ব্যাপার কিন্তু গাছের ক্ষেত্রেও হয়। ওর জন্য আরও এটা রাসায়নিক সার যেহেতু, সেহেতু কিন্তু এদের কখনোই বেশি খাবার দেওয়া যাবে না, মানে রাসায়নিক সারটা কোনো কারণেই বেশি দেওয়া যাবে না। যদি তোমার জৈব সার হয় সেক্ষেত্রে একটু বেশি হলেও অসুবিধা হয় না, হ্যাঁ ওদের, কিন্তু যদি তোমার রাসায়নিক সার হয় তাহলে কিন্তু তুমি কখনোই বেশি দিতে পারবে না, একটু কম হোক অসুবিধা নেই, বেশি দেবে না। দেখো বন্ধুরা, আমি বড় টবটাও কিন্তু পরিষ্কার করে নিয়েছি। এই দেখো যত মরা পাতাগুলো ছিল সেগুলোকে গোড়াটাকে পুরো পরিষ্কার করে দিয়েছি। এবার ওকেও খেতে দিয়ে দেবো, কেননা তো জানোই তো এখন পদ্মের সিজন আরম্ভ হয়ে গেছে, ফুল ফুটতে শুরু হয়ে গেছে। এই সময় মুহূর্তে একটু ওদের খেতে দিলে ভালোই হয়। তো এটা যেহেতু বড় টব, সেই কারণেই এটাই কিন্তু একটু বেশি দেবো খাবার। এই দেখো মোটামুটি, তাও পুরোপুরি এক চামচ দিচ্ছি না, কারণ যেহেতু রাসায়নিক সার বেশি পড়ে গেলেই কিন্তু মুশকিল। হ্যাঁ, তো একটু কম কম খাক, বাড়ে বেশি দাও, পরিমাণে কম দাও, তাহলে সেই রীতিটা কিন্তু যেমন আমাদের ক্ষেত্রেও ঠিক, যে আমরা যদি বাড়ে বেশি খাই পরিমাণে কম খাই, সেই ক্ষেত্রে কিন্তু আমাদের শরীর সুস্থ থাকে। আর তেমনি গাছের ক্ষেত্রেও তাই, সকলের ক্ষেত্রেই তাই, বাড়ে বেশি খাও কিন্তু পরিমাণে কম খাও। তো আমি দেখো পদ্ম গাছের ক্ষেত্রে সেই একই ব্যাপারই করছি। এ দেখো ওকে কিন্তু আরেকটু দিতে পারতাম আমি, তবুও দিলাম না, যে আমি আবার প্রয়োজনে 15 দিন পরে কিন্তু আমি ওকে খাবারটা দেবো। আজকে কিন্তু এইটুকুই দিয়ে দিচ্ছি। তো দেখো একেও আমি মাঝখান বরাবর কিন্তু গুঁজে দিলাম। এই যে কিন্তু বড় টবের ক্ষেত্রে একটু অসুবিধাই হয়, কেননা এই দেখো এই টবটা যেমন আমি পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে পারছি, এটাকে কিন্তু বছরে একবারই আমি রিপোর্টিং করি, তখনই গামলা টামলাগুলো পরিষ্কার করি, সেই ক্ষেত্রে একটু অসুবিধাই হয়। তবে পরবর্তীকালে আমি ভাবছি এটার পদ্ধতিও চেঞ্জ করে দেবো, মানে জলের মধ্যে আলাদা একটি পাত্রে মাটি দিয়ে গাছটাকে বসাবো। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো প্লিজ কমেন্টস করে জানিও, লাইক শেয়ার করো। নতুন বন্ধুরা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর নতুন পুরনো সকল বন্ধুকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ ধরে তোমাদের সময় খরচা করে আমার ভিডিওটা দেখার জন্য। তো এখন আসি, টাটা।